মরজিমের রেস্টুরেন্টে মিখাইল ভাতের সাথে ভেটকি পাতুরি মেখে খাচ্ছিল। চোদ্দ বছর আমার কাছ থেকে ট্রেনিং পাওয়ার পর ও আমার থেকেও গোড়া বাঙালি হয়ে উঠেছে, কারণ আমি নিজে কায়দা করে ফর্ক দিয়ে পাস্তা কার্বোনারা খাচ্ছিলাম। হোলির সকালটা আমাদের মাথায় তেল মালিশ দিয়ে শুরু হয়। মরজিমে আমরা উঠেছিলাম সিবায়া বিচ রিসর্টে। যদি আপনি আপনার পার্টনার বা ফ্যামিলির সাথে যান তাহলে এর থেকে ভালো থাকার জায়গা আর পাবেন না, কিন্তু সিঙ্গেলরা ভুলেও এখানে যাবেন না। আমি একা থাকবো জেনেও এরা আমার সুইটের সবকিছু দুজনের জন্য রেখেছিল। হয়তো এভাবে এরা খিল্লি করে সিঙ্গেলদের। বালিশ, বোতল, কাপ, গ্লাস, টাওয়েল, টুথব্রাশ, সাবান, শ্যাম্পু, কন্ডিশনার, এমনকি টয়লেট পেপার সবকিছু দুটো করেছিল এবং প্রতিদিন ইউজডগুলো পাল্টে আবার নতুনভাবে দুটো করে দিয়ে যেত। যাই হোক, পুরোনো কথা ভুলে যাওয়াই ভালো। এরপর হোলি পার্টিতে আমরা মারবেলা ক্লাবে যাই। সেখানকার এন্ট্রি ফি দিতে আমাকে আমার পৈতের সময় পাওয়া সোনার চেন বন্ধক রাখতে হয়। ওখানে পাঁচশো টাকা করে নিচ্ছিল এক একটা কিংফিশারের তেঁতুলের জলের বোতলের জন্য। কিন্তু ততক্ষণে মিখাইল পাগলা সেটে পৌঁছে গেছে। ওকে বাবু অমন করে না বলে কোনো মতে আমরা আমাদের রিসর্টে ফেরত নিয়ে আসি, কিন্তু সেটাই আমাদের ভুল ছিল। ওখানকার মিউজিকের আওয়াজে যেন ওর পায়ের নুপুর বেজে ওঠে। রইল ঝোলা চলল ভোলা স্টাইলে মিখাইল ওখানে সবাইকে সরিয়ে দিয়ে চলতে থাকে। ওর কি দাবি ছিল সেটা বুঝতে না বুঝতেই ও জলের মধ্যে দাঁড়িয়ে ওর ডান্স স্টেপ শেষ করে আর নিরীহ অ্যাটেন্ডেন্টকে চমকে রুমের চাবি নিয়ে শুতে চলে যায়। কিন্তু আমি ব্ল্যাক ডগ খেতে খেতে টনি the black ডগকে জিজ্ঞাসা করছিলাম, কেন আপনারা আমার ভিডিও দেখলেও ফলো করেন না? সেটা কি আমি রবি গুপ্তার চিপ কপি বলে? ও বললো ভাউ। আমি বললাম ওকে ঠিক আছে ভাউ।